আল্লাহর এক বান্দা শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় বাড়ি, নদী ভাঙ্গা তার বাড়ি ঘর পর্যন্ত চলে আসছে। গ্রামের অনেক বাড়ি ঘর নদী ভাঙ্গনে পানিতে বাসায় নিয়ে গেছে। এলাকার সব মানুষ মিলিয়া পাক জবানওয়ালা শাহে দৌলার কাছে আইসা কয়, হ্যাঁ শাহে দৈৗলা, আপনি একটু নদীর কিনারায় আসেন, আপনি তো আল্লাহর জিকির করতে করতে জবানটাকে পাক বানায় দিছেন, আপনি নদীর কিনারায় দাঁড়ায় যদি নদীর মালিকের কাছে দোয়া করে হয়তো আমাদের বাড়িঘর পর্যন্ত বাঁচায় দিতে পারে। সুবহানাল্লাহ। সাগর আর নদীর মালিক জোরে বলেন কে? পাক জবানওয়ালা শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় গেলেন। বুড়া মানুষ, মুরব্বী মানুষ, সবাই রে ডাক দিয়া কয়, আমার হাতে একটা কোদাল আইনা দাও। কয় কোদাল দিয়া কি করবেন? কয় আগে আইনাই দাও। শাহে দৈৗলা কোদাল দিয়া মাটি কাইটা কাইটা নদীর মধ্যে ফালায়, আর মানুষের বাড়ি ঘরের মাটি ভাঙ্গা তিনি নদীর মধ্যে ফালায় আর ডাক দেয়, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা, আয় আল্লাহ তুমি যেদিকে খুশি আমিও সেদিকে খুশি। সুবহানাল্লাহ। এটা যদিও মুহাব্বতে বলতেছেন, কিন্তু কথার ধরনটা ভিন্ন। আয় আল্লাহ তুমি যেদিকে খুশি আমি শাহে দৌলাও সেদিকে খুশি, তুমি মানুষের বাড়ি ঘর ভাঙ্গা খুশি, আয় আল্লাহ তোমার আর কষ্ট করা লাগবে না, আমি শাহে দৈৗলা চলে আসছি, আমি কোদাল দিয়ে কাইটা কাইটা সব মাটিগুলো পানিতে ফালায়া দিমু, তোমার আর কষ্ট করা লাগবে না। জিদার মাওলা ওদার শাহে দৈৗলা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, মন্না গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কলবে মোমেনা। শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি যখন কথাগুলো বলতেছেন, হাজার হাজার মানুষ নদীর কিনারা দাঁড়ায় দেখতেছেন। শাহে দৈৗলা কয়েক কোদাল মাটি ফালায় আর বলে, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা। আল্লাহ রাব্বুল আলামিন নদীর উপরে নোটিশ জারি করে দিলেন, হে সাগরের পানি, হে নদীর পানি রে, আমার পাক জবানওয়ালা বান্দা শাহে দৈৗলা এখানে চলে আসছে, আর একটা মাটিও নদী ভাঙবে না, বাড়ি ঘরগুলো হেফাজত করিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন পাক জবানওয়ালা হয়ে যাবেন যদি জিকির বেশি বেশি করতে পারেন। কার জিকির? বাবার জিকির, আল্লাহর জিকির। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله أفضل الدعاء الحمد لله। পৃথিবীর সবচাইতে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচাইতে দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আমরা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবরের ভিতরে প্রথম প্রশ্ন করা হবে মার রাব্বুকা। নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবরে ফেরেশতারা প্রশ্ন করবে তোমার রবকে। নামাজের শুরুতেই আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব। এখানে রবের আলোচনা জোরে বলেন আছে না নাই? সূরার সঙ্গে আরেকটা সূরা মিলাইলাম, আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। এখানেও রবের আলোচনা আছে না নাই? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানেও রবের আলোচনা। আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। প্রত্যেক নামাজে দাঁড়ায়াও রবের আলোচনা, রুকুতেও রবের আলোচনা, রুকু হতে সোজা হয়ে দাঁড়ায়ও রবের আলোচনা, সেজদাতেও রবের আলোচনা। বারবার রবের জিকির করার বরকতে আল্লাহর হাবিব বলেন, তোমাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবেন মার রব্বুকা, তোমার জবান আল্লাহ সহজ করে দিবেন, এই প্রশ্নের জবাব তুমি সহজেই দিতে পারবা। নামাজি বান্দা বান্দি জবাব দিয়ে দিবেন আমাদের রব একমাত্র। জোরে বলেন কি? কাফের বেঈমানরা কয়, মুহাম্মদ মুহাম্মদের মালিকরে খুশি করার লেগে সারা রাত না ঘুমায়া শুধু আমল করে, মুহাম্মদের প্রভু মুহাম্মদকে ঘুমাইতে দেয় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুজাম্মিলের আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। কম্বলওয়ালা, চাদরওয়ালা, আমার নামও মুজাম্মিল, এটা মানে চাদরওয়ালা, চাদরে আবৃত ব্যক্তি। শীতকালে আমরা চাদর মুড়ি দিয়ে বসে থাকি, আল্লাহর হাবিব হয়তো চাদরে মোড়ায়া জড়ায়া নামাজ পড়তেছিলেন। আল্লাহ এটাকেই পছন্দ করে বলেন, এই চাদরে আবৃত ব্যক্তি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, রাত্রে নামাজ পড়েন, সারা রাত না, অর্ধেক পড়েন অর্ধেক ঘুমান, অথবা তিন ভাগের এক ভাগ আমল করেন দুই ভাগ ঘুমান, অথবা দুই ভাগ ঘুমান এক ভাগ আমল করেন। সারা রাত্র দাঁড়ানোর দাঁড়ায়া থাইকেন না, তাহলে আপনারও কষ্ট হবে, কাফেররাও ক্রিটিসাইজ করবে। এই মুজাম্মিলের কয়েকটা আয়াত নাজিল হয়েছে। আর আল্লাহ তাআলা এরপরে কোন সূরা প্রথমে টোটাল সূরা নাজিল করে নাই, আলাকের কিছু আয়াত, মুজাম্মিলের কিছু আয়াত, আর সর্বপ্রথম পূর্ণাঙ্গ সূরা রূপে আল্লাহ তাআলা যে সূরা নাজিল করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ বলেন। এটা স্পেশাল ভাবে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, কোনো কারণ ছাড়া এমনি আল্লাহ হাদিয়া দিছেন। সুবহানাল্লাহ কন্যা। সূরার প্রথম অংশটাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমরা নামাজের ভিতরে মালিকের সঙ্গে কথা বলতে আরম্ভ করিয়া দেই। আমরা যখন বলি আলহামদু, তখন রব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়ে জিজ্ঞেস করেন লিমানিল হামদ, আমরা জবাব দেই লিল্লাহ, সমস্ত প্রশংসা জোরে বলেন কার? আমরা যা দেখি বা না দেখি সব কিছুই মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আমাদের চেহারা দেখতে এত সুন্দর, আসমান দেখতে কত সুন্দর, জমিন দেখতে কত সুন্দর, কৃষ্ণচূড়া গাছের ফুল দেখতে কত সুন্দর। হে মানুষ, আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর। যে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, সে আল্লাহ জানি দেখতে কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি মাওলা তুমি কত সুন্দর। নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করে আলহামদু, আল্লাহ প্রশ্ন করেন লিমানিল হামদ, আমরা জবাব দেই লিল্লাহ। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করেন মানিল্লাহ, আমরা জবাব দেই রব্বিল আলামিন, যিনি সাত আসমান বানিয়েছেন, সাত জমিন বানিয়েছেন, সাগর মহাসাগর, পাহাড় পর্বত, আরশ কুরসি লৌহ কলম, চন্দ্র সূর্য সব কিছু যার কন্ট্রোলের ভিতরে, সব কিছু যিনি রব, যিনি পরিচালনা করেন, যিনি গোটা পৃথিবীর পরিচালক, গোটা বিশ্বের পরিচালক, তিনি হলেন রব। সে রব হলেন আল্লাহ, সে আল্লাহর প্রশংসা জোরে কোন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন নামাজি বান্দা বান্দিকে প্রশ্ন করেন, মার রব্বুল আলামিন, রব্বুল আলামিনের পরিচয় বলো। তখন আমরা আল্লাহ তাআলার সিফতি আর একটা দুইটা নাম বলি, আর রহমান আর রহিম। লম্বা চূড়া কথা বলার সময় নাই ভাইয়েরা আমার। আর রহমান অর্থ দয়ালু, পরম করুণাময়। আর রহিম অর্থ দয়ালু, আর রহিম অর্থ পরম করুণাময়। তবে আর রহমান হলো এমন দয়ালু, যে দয়ালুটা সৃষ্টির আগে থেকে দয়া কইরা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর আর রহিম হলো সৃষ্টির পরে থেকে মায়া। সরকার হওয়ার পরে জনগণকে মোহাব্বত করে, জনগণ সরকারকে মোহাব্বত করে, সরকার হওয়ার পরে, আগে না। পিতা মাতা সন্তান হওয়ার পরে সন্তানকে মোহাব্বত করে, আগে থেকেই না। স্বামী স্ত্রী অচেনা মানুষ যখন দুজন ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, স্বামী স্ত্রী হওয়ার পরে দুজনের ভিতরে রহম সৃষ্টি হয়, ভালোবাসা তৈরি হয়। আমার আল্লাহ কিন্তু এমন নয়। আমার আল্লাহ হলেন আর রহমান। আল্লাহ তাআলা সৃষ্টির আগে থেকেই আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, তোমরা আদমের বডি বানাও। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হ্যাঁ পরওয়ারদিগার আলম, আদমের বডিটা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা, আল্লাহ নিজেই ইঞ্জিনিয়ার, আল্লাহ জানায়া দিলেন এইভাবে এইভাবে তোমরা আদমের বডিটা বানাও। ফেরেশতারাও বানালেন। হাত দুইটা কেমনে বানাবো? এভাবে বানাও, ফেরেশতারা বানালেন। পা দুইটা কেমনে বানাবো? ফেরেশতারা বানালেন, আল্লাহ তাআলাও জানায়া দিলেন। যখন চেহারা বানাইবার সময় আসলো, ফেরেশতারা জিজ্ঞেস করে, হ্যাঁ মালিক, আদমের চেহারাটা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ ফেরেশতারা রে, আবার মোহাব্বতের মখলুক, আদরের মখলুক ইনসান তথা আদমের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া আদমের চেহারাটা বানাতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারা বানালেন। বক্স অফ, তাহলে উল্টা কি দিছেন? মাইক উল্টাটা অফ করেন, উল্টাটা উল্টাটা অফ, শুধু শ্রোতা শুনবে। হ্যাঁ ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারাটা বানালেন। টোটাল আদমের চেহারাটা নিজ কুদরতি হাত দিয়া বানায় মহান রব্বুল আলামিন চার চারটা দামি জিনিসের কসম খেয়ে আমার আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মানুষ আন্দাজে আওয়াজটা হয় না, আরো জোরে মোহাব্বতে আল্লাহু আকবার। বক্স অফ করেন নাই তো? অফ করেন, আরো মোহাব্বতে জোরে আল্লাহু আকবার। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তিনের মধ্যে চার চারটা দামি জিনিসের কসম খেয়ে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। ঠিক না বে ঠিক? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। ঠিক না বে ঠিক? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? যিনি সৃষ্টির আগেই মোহাব্বত করে সৃষ্টি করেছেন তিনি রহমান। আর সৃষ্টির পরে যারা সন্তানরা ভালোবাসি, স্বামী স্ত্রীকে ভালোবাসি, এটা রহিম। আল্লাহ রাব্বুল আলামিন রহিম। হাসরের ময়দানে আল্লাহ তাআলা রহমান নামে গুণান্বিত হবেন না, সেদিন শুধু রহিম গুণে গুণান্বিত হবেন। তাই অপরিচিত কাউকে আল্লাহ তাআলা এক ফোঁটা পানিও খাওয়াবে না। অপরিচিত বেঈমান কোন কাফেরকেও আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে কখনো জায়গা দিবে না। আর রহমান আল্লাহর একটা সিফতি নাম, আর রহিম আল্লাহ তাআলার একটা সিফতি নাম। দুটোটার নামই দয়ালু, পরম করুণাময় দয়ালু, দুটোটার অর্থ একই। আমরা যখন নামাজের ভিতরে তেলাওয়াত করি আর রহমান আর রহিম, আল্লাহ জিজ্ঞেস করেন, হে বান্দা, আর রহমান আর রহিমের পরিচয় বলো। তখন আমরা জবাব দেই মালিক ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি আলহামদু অর্থ সমস্ত প্রশংসা। আল্লাহ জিজ্ঞেস করেন, আমরা জবাব দেই লিল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করেন, আমরা জবাব দেই বিচার দিবসের মালিক যিনি, তিনি হলেন রব্বুল আলামিন, তিনি হন রহমানুর রহিম। যিনি রহমানুর রহিম তিনি হলেন রব্বুল আলামিন। আর যিনি রব্বুল আলামিন তিনি হলেন আল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর। যেরকম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বেশি বেশি এই সূরা তেলাওয়াত করলে কোন সাপে কাটা রুগী তারে ফু দিছে তাও ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবীর একজন সাহাবী, কয়েকজনের একটা কাফেলা, আর অল্প সময় কষ্ট হইব আপনাদের। আল্লাহর হাবিবের কয়েকজন সাহাবী সফরে গেলেন। ওই এলাকার বড় লিডার, ওই এলাকার বড় একজন নেতাকে সাপে কামড় মারছে। সাপে কামড় দেওয়া রুগী মৃত প্রায় মরে যাবে এমন অবস্থা হয়ে গেছে। মৃত্যুর সাথে যন্ত্রণায়, মৃত্যুর যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে।
আল্লাহর নবীর কয়েকজন সাহাবীর কাছে খবর পাওনা হলো, খবর পাঠানো হলো, তোমাদের মধ্যে ঝাড়ফুঁক করে কেমন কেউ আছে কি, রুকিয়া করে এমন কেউ আছে কি না? সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন সাহাবী সেখানে গেলেন, সূরাতুল ফাতিহা তিনবার পাঁচবার বা সাতবার তেলাওয়াত কইরা ওই সাপে কাটা রোগী লিডারের গায়ের মধ্যে ফুঁক মারছে। আল্লাহ তাআলা ওই সাপে কাটা রোগীকে সুস্থ বানায় দিয়েছে। ওই লিডার, ওই নেতায় খুশি হইয়া সাহাবাই কেরামরে তিরিশটা বকরি ছাগল হাদিয়া দিছে। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর হাবিবের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এমন ঘটনা ঘটেছে, এই তিরিশটা ছাগল হাদিয়া আমাদেরকে দিয়েছে, আমরা খেতে পারবো কিনা, আমাদের জন্য এটা গ্রহণ করা জায়েজ আছে কিনা? আল্লাহর হাবিব বলেন, কেমনে? কয়, আমরা সাপে কাটা রোগীকে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ফু দিয়েছিলাম, আল্লাহ সুস্থ বানায় দিছেন এবং ওই জমিদার আমাদেরকে তিরিশটা বকরি হাদিয়া দিছে। আল্লাহর হাবিব বলেন, শুধু তোমরাই খেতে পারবা এমন নয়, এটা আমার জন্য হালাল, আমার জন্য একটা অংশ রেখা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করা। এই সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সূরাতুল হামদ। এই আলহামদু সূরাটা এটা বেশি বেশি তেলাওয়াত করা। আর আলহামদু সূরার প্রথম শব্দটাই হলো আলহামদুলিল্লাহ, সবচাইতে দামি দোয়া এটা। সুবহানাল্লাহ বলেন। এই যে আমার আগে বয়ান করলেন মুফতি মাসউদুল করিম সাহেব, এমন বড় বড় শায়েখ, বড় বড় বুজুর্গরা, এদের জবানে সবসময় জিকির থাকে, যাদেরকে আমরা জাকিরিন বলি, জাকের বলি। আমগো দেশের জাকের না, আমগো দেশে তো জাকের পার্টি আছে, মাগার জিকির নাই। জাকের পার্টি আছে, ফির বাবার জিকির করে, ওরে বাবা, আল্লাহ রহনি কাহা বাবা হুম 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 হুম, আছে না নাই? এটা আল্লাহর জিকির। ফেরেশতারা মুরায় একটা সাতনা হয়ে গেল। আল্লাহর জিকির না করে বাবার নামের জিকির করে। আবার এমন বাবার যে বাবার দাড়ি নাই, সফান সফা। তো জাকের পার্টি আছে, জিকির নাই। আমাদের অন্তরটা, জিহ্বাটা জিকির দিয়া তাজা রাখলে কি হবে? এই জিকিরের মধ্যে একটা জিকির আলহামদুলিল্লাহ, একটা জিকির সুবহানাল্লাহ। এই জিকির যদি সব সময় তাজা থাকে জবানটা, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর এক বান্দা শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় বাড়ি, নদী ভাঙ্গা তার বাড়ি ঘর পর্যন্ত চলে আসছে। গ্রামের অনেক বাড়ি ঘর নদী ভাঙ্গনে পানিতে ভাসায় নিয়ে গেছে। এলাকার সব মানুষ মিলিয়া পাক জবানওয়ালা শাহে দৌলার কাছে আইসা কয়, হ্যাঁ শাহে দৈৗলা, আপনি একটু নদীর কিনারায় আসেন, আপনি তো আল্লাহর জিকির করতে করতে জবানটাকে পাক বানায় দিছেন, আপনি নদীর কিনারায় দাঁড়ায় যদি নদীর মালিকের কাছে দোয়া করে হয়তো আমাদের বাড়ি ঘর পর্যন্ত বাঁচায় দিতে পারে। সুবহানাল্লাহ। সাগর আর নদীর মালিক জোরে বলেন কে? পাক জবানওয়ালা শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি নদীর কিনারায় গেলেন। বুড়া মানুষ, মুরব্বী মানুষ সবাই রে ডাক দিয়া কয়, আমার হাতে একটা কোদাল আইনা দাও। কয় কোদাল দিয়া কি করবেন? কয় আগে আইনাই দাও। শাহে দৈৗলা কোদাল দিয়া মাটি কাইটা কাইটা নদীর মধ্যে ফালায়, আর মানুষের বাড়ি ঘরের মাটি ভাঙ্গা তিনি নদীর মধ্যে ফালায় আর ডাক দেয়, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা, আয় আল্লাহ তুমি যেদিকে খুশি আমিও সেদিকে খুশি। সুবহানাল্লাহ। এটা যদিও মুহাব্বতে বলতেছেন, কিন্তু কথার ধরনটা ভিন্ন। আয় আল্লাহ তুমি যেদিকে খুশি আমি শাহে দৌলাও সেদিকে খুশি, তুমি মানুষের বাড়ি ঘর ভাঙ্গা খুশি, আয় আল্লাহ তোমার আর কষ্ট করা লাগবে না, আমি শাহে দৈৗলা চলে আসছি, আমি কোদাল দিয়া কাইটা কাইটা সব মাটিগুলো পানিতে ফালায়া দিমু, তোমার আর কষ্ট করা লাগবে না। জিদার মাওলা ওদার শাহে দৈৗলা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, मन्ना गुंजम दर ज़मीन आसमां लेके গুঞ্জাম দর কলবে মোমেনা। শাহে দৈৗলা রহমাতুল্লাহ আলাইহি যখন কথাগুলো বলতেছেন, হাজার হাজার মানুষ নদীর কিনারা দাঁড়ায় দেখতেছেন। শাহে দৈৗলা কয়েক কোদাল মাটি ফালায় আর বলে, জিদার মাওলা ওদার শাহে দৈৗলা। আল্লাহ রাব্বুল আলামিন নদীর উপরে নোটিশ জারি করে দিলেন, হে সাগরের পানি, হে নদীর পানি রে, আমার পাক জবানওয়ালা বান্দা শাহে দৈৗলা এখানে চলে আসছে, আর একটা মাটিও নদী ভাঙবে না, বাড়ি ঘরগুলো হেফাজত করিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
এমন পাক জবানওয়ালা হয়ে যাবেন যদি জিকির বেশি বেশি করতে পারেন। কার জিকির? বাবার জিকির, আল্লাহর জিকির। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال سيدنا رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله أفضل الدعاء الحمد لله। পৃথিবীর সবচাইতে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবচাইতে দামি দোয়া হলো আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবরের ভিতরে প্রথম প্রশ্ন করা হবে মার রাব্বুকা। নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কবরে ফেরেশতারা প্রশ্ন করবে তোমার রবকে। নামাজের শুরুতেই আমরা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব। এখানে রবের আলোচনা জোরে বলেন আছে না নাই? সূরার সঙ্গে আরেকটা সূরা মিলাইলাম, আল্লাহু আকবার বলে রুকুতে গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। এখানেও রবের আলোচনা আছে না নাই? সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এখানেও রবের আলোচনা। আল্লাহু আকবার বলে সেজদায় গেলাম, তিনবার পাঁচবার বা সাতবার বলা সুন্নাত। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। প্রত্যেক নামাজে দাঁড়ায়াও রবের আলোচনা, রুকুতেও রবের আলোচনা, রুকু হতে সোজা হয়ে দাঁড়ায়াও রবের আলোচনা, সেজদাতেও রবের আলোচনা। বারবার রবের জিকির করার বরকতে আল্লাহর হাবিব বলেন, তোমাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবেন মার রব্বুকা, তোমার জবান আল্লাহ সহজ করে দিবেন, এই প্রশ্নের জবাব তুমি সহজেই দিতে পারবা। নামাজি বান্দা বান্দি জবাব দিয়ে দিবেন, আমাদের রব একমাত্র। জোরে বলেন কি? আজকের বয়ানের শেষাংশে এটাই বলতে চাই, আমরা নামাজি হয়ে যাই। কি হয়ে যাই? শুধু জুমা পাঁচ ওয়াক্ত, দৈনিক কয় ওয়াক্ত? শুধু মহিলারা পড়বে নামাজ না পুরুষরাও? শুধু পুরুষরা না মহিলারাও? সবাই নামাজি হয়ে যায়। আমি সূরাতুল ফাতিহার আয়াত তেলাওয়াত করলাম, আর নামাজের শুরুতেই প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা আছে না নাই? আমরা সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতেই তিলাওয়াত করি। আর এই সূরার নাম সূরাতুল ফাতিহা হওয়ার আরেকটা কারণ হলো কোরআন শরীফের প্রথম সূরা হলো সূরাতুল ফাতিহা। এর আগে পূর্ণাঙ্গ সূরা নাজিল হয় নাই, কোরআনের সিরিয়ালেও প্রথম সূরা সূরাতুল ফাতিহা।
আর এই সূরাটাকে আমরা আলহামদুলিল্লাহ সূরা বললে জনসাধারণ বেশি চিনে। আর এই সূরার প্রথম আয়াতটা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এটা একটা দামি দোয়া। সুখে দুঃখে সব সময় শুকরিয়া আদায় করতে গেলে শুকরিয়া আদায় করব কার?
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে, পুরুষ মহিলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও এবং জিকির, আল্লাহর জিকির বেশি বেশি করার তৌফিক দাও। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।